বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টে টানা দ্বিতীয় জয় পেয়েছে ইন্দোনেশিয়া। দক্ষিণ কোরিয়াকে তেতাল্লিশ বত্রিশ পয়েন্টে হারিয়েছে তারা। দিনের দ্বিতীয় ম্যাচে পোল্যান্ডকে একচল্লিশ তিরানব্বই পয়েন্টে হারিয়েছে নেপাল। শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে দাপটের সাথে খেলে প্রথমার্ধে আঠারো দশ পয়েন্টে এগিয়ে যায় ইন্দোনেশিয়া। দ্বিতীয়ার্ধে প্রতিরোধ গড়েছিল দক্ষিণ কোরিয়া, তবে ম্যাচে ফিরতে পারেনি তারা। দুইটি লোনা সহ তেতাল্লিশ বত্রিশ পয়েন্টে জয় পায় ইন্দোনেশিয়া। ফেডারেশনের আমন্ত্রণে বিশেষ অতিথি হিসেবে এদিন উপস্থিত ছিলেন একুশে টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা পীযূষ বন্দ্যোপাধ্যায়। ম্যাচ সেরা ইন্দোনেশিয়া সুয়াস্তিকার হাতে পুরস্কার তুলে দেন তিনি।
প্রায় বারোটা দেশ এখানে অংশগ্রহণ করছে। এই বারোটা দেশের সাথে মাধ্যমে, শুধু বারোটা দেশ না, বারোটা দেশের মাধ্যমে আমরা একটা আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন এবং যে আস্থার সম্পর্কের যে দৃঢ়তা, যে সেই জায়গাটাই আমরা অর্জন করতে পারলাম এই বঙ্গবন্ধু কাবাডি টুর্নামেন্টের আয়োজনের মাধ্যমে। তো এই খেলার মাধ্যমে যদি আমরা আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের চ্যাম্পিয়নশিপ, আমাদের যে কর্তৃত্ব বা নেতৃত্ব ধরে রাখতে পারি, তার জন্য তো আমি ব্যক্তিগতভাবে খুশি হবই।